আমি এখানে এসে পুরোপুরি মুগ্ধ হয়ে গেছি জায়গাটা। আর সাথে আমাকে হেল্প করতেছে আমার Vietnamese friend.
Hello, I'm from Vietnam.
Thank you so much.
<laughs> How are you? How are you?
Yeah.
Many no photo, no no many no
No photo, only video. আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন এই গ্রামটার যে ইউনিক একটা ফিচার, সবাই এই কারণে গ্রামটা দেখতে আসে। আমি এখন সাপা ভিয়েতনামে, আজকে ভোরেই আমি এখানে এসে পৌঁছাইছি। তো মানে আসলে এটা খুবই সারপ্রাইজিং। আমার রুমে আমি একজনকে মিট করছি, সে হচ্ছে ভিয়েতনামিজ, কিন্তু ঘোরাঘুরি করে, ট্রাভেল করে, তার একটা বাইক আছে। তো এখানে মজার বিষয় হচ্ছে সে ইংলিশ জানে না, আমি ভিয়েতনামিজ জানি না। আমরা প্রায় তিন মিনিটের কথা আধা ঘন্টা ধরে একজন আরেকজনকে বললাম গুগল ট্রান্সলেটর ইউজ করে। এখন দুজন মিলে প্ল্যান করে যাচ্ছি একটা জায়গায়। জায়গাটার নাম হচ্ছে ক্যাটক্যাট ভিলেজ। এটা হচ্ছে ভিয়েতনাম যখন ফ্রান্সের কলোনি ছিল তখন তারা এখানে কিছু স্ট্রাকচার বানিয়েছে, ওইখানে তাদের কিছু টারবাইন টাইপের কিছু জিনিস আছে। আর এটা খুবই একটা সুন্দর ভিলেজ হবে। তো যাই হোক, সেখানে যাচ্ছি, এখানে যাওয়ার পর দেখা যাবে। তো সে হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে, হচ্ছে তার বাইক। সে আমাকে অফার করছে যে এখানে যে কয়দিন থাকি তার সাথে যেন আমি ঘোরাঘুরি করি, ট্রাভেল করি। আসলে travelling seriously it's it is an surprise. এটাই জন্য আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। জাস্ট তাকে মিট করছি, আমার এক ঘন্টারও কম সময় হয়েছে আর কি। সো যাচ্ছি এবং আপনাদের সাথে অনেক গল্প হবে, খুব ভালো লাগতেছে। মানে বাই ব্রাদার, হ্যাঁ, can you say hi?
Hello.
<laughs> Okay, let's let's move. মানুষজন আসলে ভীষণ ভালো, ভীষণ ভালো। কেন বলছি, আমি আমার তো হেলমেট নেই, তো একজন বের হচ্ছিলাম ইয়ে থেকে, হোমস্টে থেকে, তো একজন এসে আসলে লোকাল ল্যাঙ্গুয়েজে কি বলছে আমি বুঝি নাই। পরে একটু পরে তার রুম থেকে এই হেলমেটটা দিয়ে গেছে। Seriously, <laughs> they just care care about me, care about my safety. This is really surprising. I have the view of the mountains. Oh, just look at this. It's incredible. It's just in front of me. বন্ধুরা, আমি এখন ভিয়েতনামের সাপা সাপাতে, আর এখানে একটা অ্যানশিয়েন্ট একটা গ্রাম আছে যেটার নাম হচ্ছে ক্যাটক্যাট ভিলেজ। সেই ক্যাটক্যাট ভিলেজের দিকে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার ভিয়েতনামিজ ফ্রেন্ড। ওর নামও আমি এখনো জানি না, ওর আসলে নাম কি। আচ্ছা যাই হোক, হ্যাঁ, কিছুদিন ঘোরাঘুরি করা যাক, তারপরে নাম জানা যাবে। এটা হচ্ছে তার ভিউ, এই যে মাউন্টেন রেঞ্জটা। আর এইখানে কোথাও এই গ্রামটা আছে যেটা হচ্ছে একটা ফ্রেঞ্চ কলোনিয়াল টাইমে সেখানে গ্রামটা তৈরি করা হয়েছে এবং এখানে তারা কিছু টারবাইন, কিছু জলবিদ্যুৎ কেন্দ্র বানাইছে, সেটা আমরা দেখব। এখান থেকে একটা টিকিট কাটা লাগে, এটা প্রায় দেড় লাখ বিএনডির মতো লাগে, ভিয়েতনামিজ ডংয়ে দেড় লাখ, বাংলাদেশি টাকায় ছয়শোরও বেশি পড়বে। তো আমি আর আমার ভিয়েতনামি বন্ধু, এই যে ভিয়েতনামি বন্ধু দুজন মিলে যাচ্ছি সেই ক্যাট ক্যাট ভিলেজ দেখার জন্য। This is incredible. দেখেন একবার মানে ভিউটা, this is incredible. এখানকার ভিউটা আরো সুন্দর। Oh my God. So uh, we'll go this place? Yeah? Yeah. Uh, yeah. Wow. কি সুন্দর ড্রেস। এইটা একটা, এটা একটা, এইটা হচ্ছে এখানকার traditional dress. Hey brother, can I have a picture with you? Yeah? Yeah, sure. Where are you from?
No, no.
Việt Nam.
Yeah.
Ông hỏi em là người nước nào? Việt Nam. Việt Nam.
Oh yeah, Vietnam. So nice. Hey, so so pretty.
Chụp ảnh.
So pretty. Wait a minute. Hey, come on. Uh, thank you. Thank you. Hello, hello, hello. Uh, সবাই ভিয়েতনামিজ ড্রেস পরে, ট্রেডিশনাল ড্রেস পরে কোথাও যাচ্ছে, সামথিং কিছু একটা festive.
Vớ vẩn.
Hi, hello, hello,
Hello. Hello.
hello,
Cái đá này mà mưa lâu nó mốc rêu thì biết đấy.
hello, hello.
এটা এক ধরনের মরিচ পাহাড়ি, চিলি বলতেছে ওরা। Okay.
Nho nho ấy hả chị?
It's fine.
Nho nhưng mà chua lắm.
Hai đồ.
Chua lắm, hôm qua tỉnh.
Thế nào?
Đi ra đằng này con này đây, đằng này có gì đằng
Đâu có, em cũng đi chơi du lịch, em ở chung homestay với ổng.
Hello, I'm from Vietnam.
Xong
Uh, <laughs> thank you so much.
<laughs> How are you? How are you?
Yeah, I'm doing really fine. You, you have a very fantastic and beautiful country over here.
Uh, yes.
Very, very nice. Very nice.
Yeah, a very beautiful country.
Very, very, very beautiful. Very nice people.
Yes.
Very nice people. Uh, very humble, polite, very beautiful.
Yes.
Yeah, thank you. Thank you. এখান থেকে উনি আমাকে একটু এই যে বাফেলো মিট খাইতে দিছে, সাথে সস আছে, অনেক শক্ত বাট মজা আছে।
One.
Fridge. Alright. উনিশ শতকের মাঝামাঝি সময়ে এখানকার একটা এথনিক গোষ্ঠী যাদের নাম হচ্ছে মং, মংয়েরা তৈরি করেছিল। তার পরবর্তীতে বিংশ শতকে এসে ফ্রান্স যখন এখানে উপনিবেশ স্থাপন করে তখন তারা এই গ্রামটা খুঁজে পায় এবং তারা তাদের এখানের রিক্রিয়েশনের জায়গা হিসাবে গ্রাম গ্রামটাকে রিবিল্ড করে এবং বিভিন্ন স্থাপনাগুলি তৈরি করে। তখন থেকে এটা একটা মূল আকর্ষণ, ট্যুরিস্ট আকর্ষণ। আর এটা পাহাড়ের পাদদেশে এই চমৎকার সুন্দর একটা পাহাড়ি গ্রাম। আর আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন এই গ্রামটার যে ইউনিক একটা ফিচার, সবাই এই কারণে গ্রামটা দেখতে আসে।
Money no photo, no no money no photo.
Cho một tôi lô tôi chỉ tôi trả lô.
Hello, এখানকার এখানে হচ্ছে ওনারা হাতের কাজ করতেছে, যেটাকে আমরা হস্তশিল্প বলি বা আমাদের যে ক্র্যাফট সেগুলো আর কি। মানে খুব ট্রেডিশনাল সব ড্রেস পরে আছে, খুবই সুন্দর লাগতেছে। আর ইনি বলতেছে নো নো ফুতু, মানে কোনো ফটো তোলা যাবে না, নো ফুতু অনলি ভিডিও। খুবই সুন্দর সাজানো গুছানো চমৎকার জায়গা। নিচে কয়েকটা ওয়াটারফলস, ওদিক থেকে একটা ওয়াটারফলস আসতেছে, আর ওদিকে আরেকটা ওয়াটারফলস আসতেছে, খুবই সুন্দর। মানে জাস্ট আমি এখানে এসে পুরোপুরি মুগ্ধ হয়ে গেছি জায়গাটা। আর সাথে আমাকে হেল্প করতেছে আমার ভিয়েতনামিজ ফ্রেন্ড। আমরা যদিও কোনো ভাষা জানি না, দুজনের কমন কোনো ভাষা নাই। ও what is this? ও এখানে এক ধরনের ফল আছে, কি জানি ফল না। বন্ধুরা, আমি এখন আছি ভিয়েতনামের সাপাতে। আর সাপা জায়গাটা হচ্ছে ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে তিনশো আশি কিলোমিটার উত্তরে, প্রায় চায়না বর্ডারের কাছে। এখান থেকে চায়না বর্ডার দশ পনেরো কিলো পরেই। আর এইখানে আমি যে জায়গাটায় আছি এই জায়গাটার এক্স্যাক্ট নাম হচ্ছে ক্যাট ক্যাট ভিলেজ। এই জায়গাটা সর্বপ্রথম তৈরি করা হয়েছিল এখানকার একটা এথনিক গোষ্ঠী যার নাম হচ্ছে মং। এই মং একটা এথনিক গোষ্ঠী দ্বারা এই জায়গাটা তৈরি করা হয়েছিল উনিশ শতকের প্রথম দিকে।